আমাদের আগে জগদ্ধাত্রী পুজোয় শুধুমাত্র দুর্গাপুজোর দশমীর দিন এবং লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজো হতো, কিন্তু আস্তে আস্তে আমরা দেখছি যে পূজা কমিটিগুলি যেমন আড়ে বহরে বৃদ্ধি পাচ্ছে, তেমন পূজার দিনগুলিও বৃদ্ধি পাচ্ছে। ঠিক তেমনই কাঠামো পুজো কিন্তু আমাদের দেখছি যে রথের দিনও হচ্ছে, জন্মাষ্টমীর দিনও হচ্ছে। তো আজকের এই শুভ দিনে চন্দননগরের বহু পূজা কমিটি, লিচুতলা, হাটখোলা, মনসাতলা এবং বারাসত ব্যানার্জি পাড়া, এরকম বহু পূজা কমিটি তারা আজকে আমাদের কাঠামো পুজো করছে। তো কাঠামো পুজো মানেই কিন্তু এরপর জগদ্ধাত্রী পুজোর দিন গোনা শুরু। শারদীয়া দুর্গা পুজোর পরেই জগদ্ধাত্রী পুজো, আমরা সকলেই প্রস্তুত এবং জগদ্ধাত্রী পুজো 2025 সালে খুব সুন্দরভাবে সারা চন্দননগর ভদ্রেশ্বর মানুষ উপস্থাপনা করবে।
বেশ, লিচুতলা এবার 86তম জগদ্ধাত্রী পুজো, এবার তারা 86টা ঢাক নিয়ে পুজো করছে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো অভিনব ব্যাপার একটা, এটা তো হয় 86তম বর্ষেতে 86টি ঢাক নিয়ে আজকে কাঠামো পুজোর সূচনা হচ্ছে এবং আগামী দিনগুলি পূজার সার্বিক সফলতা আমরা কামনা করি। এবং আজকে এসেছি, এই আজকে যে পুজোর দিন, মায়ের কাছে আমরা প্রার্থনা জানাবো মা যাতে আমাদের সকলকে আশীর্বাদ দিন, যাতে আমরা সুন্দরভাবে আপনার পূজা উপস্থাপনা করতে পারি।
একটু আপনার নামটা আর আপনার পরিচয়।
শুভজিৎ সাউ, সাধারণ সম্পাদক, চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি।
এটা লিচুতলা জগদ্ধাত্রী বারোয়ারি পূজা কমিটি।
আচ্ছা, আজকে আপনারা কি করছেন ডিটেলসে বলুন।
আজকে আমাদের হচ্ছে কাঠামো পূজা প্লাস খুঁটি পূজা।
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের দক্ষিণ চন্দননগরের সব থেকে পুরনো বারোয়ারি 86তম বর্ষে পদার্পণ করলো।
আচ্ছা, কি কি আছে? কি কি করছেন?
আমরা এবছর খুঁটি পুজোর মাধ্যম দিয়ে প্লাস হচ্ছে কাঠামো পুজোর সূচনাতে আমরা শুভারম্ভ করলাম এবছরে।
এই যে এই যে 86টা ঢাক দিয়ে আপনারা আজকে উদ্বোধন করলেন,
86তম বর্ষে। এই উদ্বোধনটা চন্দননগরেতে এই প্রথমবার এইরকমভাবে প্যান্ডেল করে কাঠামো পুজো করা হচ্ছে। কেননা এটা আমাদের প্রায় ধরুন 150 ফুটের একটা প্যান্ডেল করা হয়েছে। প্রতিমা পুজোর সময় তো প্যান্ডেল জগদ্ধাত্রী পুজোর সময় করা হয়, কিন্তু কাঠামো পূজা কিংবা খুঁটি পুজো কোনোদিন প্যান্ডেল করা হতো না। এই জিনিসটা আমাদের প্রথম অভিনবভাবে বেরিয়েছে।
একটু আপনার নামটা বলুন।
ফিরোজ মণ্ডল।
আপনি কী নাম বললেন?
ফিরোজ মণ্ডল।
আপনি একজন মুসলিম হয়ে আজ জগদ্ধাত্রী পুজো করছেন, কি বলবেন?
আমি এই বারোয়ারির সাথে বেশি দিন হয়তো যুক্ত নয়, কিন্তু আমি ছোট থেকে দেখছি যে এই বারোয়ারিটা প্রাচীনতম বারোয়ারি এবং দক্ষিণ চন্দননগরের সবচেয়ে পুরনো বারোয়ারি আজকে 86তম বর্ষে পদার্পণ করলো। এবং আমি এই পুজোর সাথে থাকতে পেরে আমি নিজেও খুব গর্বিত। এবং আমরা এবছরের পুজো একটা অভিনবভাবে কাঠামো পুজো এবং খুঁটি পুজোর মাধ্যম দিয়ে শুভ সূচনা আমরা আরম্ভ করলাম।
এই যে 86তম পুজো বর্ষে এই 86টা ঢাক নিয়ে আজকে পুজোটা শুরু হলো, এটা অভিনব চমক মনে হচ্ছে।
যাতে হ্যাঁ, 86তম বর্ষে শুরু হলো। হ্যাঁ, অভিনব চমক দিয়ে আমরা আরম্ভ করতে চাইছি।
এটা চন্দননগর
এবং সমগ্র চন্দননগরবাসী জানুক যে আজকে লিচুতলা বারোয়ারি 86 বছর পদার্পণে একটা অভিনব জিনিস দেখালো।